প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অলরেডি আবেদন করেছেন, টাকা জমা দেননি কিন্তু এখনও আবেদন করেননি, তাদের জন্য আজকের ভিডিও। আমরা আজকের ভিডিওতে আমরা জানব যে আসলে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় শেষ দিকে আবেদন করলে কি সুবিধা আর প্রথম দিকে আবেদন করলে কি অসুবিধা। তো শেষ দিকে আবেদন করলে সুবিধা হচ্ছে যে আপনি ভাইবার জন্য সময় একটু বেশি পাবেন। যারা প্রথম দিকে আবেদন করবে তাদের তুলনায় আপনি সময় বেশি পাবেন, কারণ প্রথম দিকে আবেদন করলে তারা যদি এমসিকিউ পরীক্ষায় টিকে তাহলে ভাইবার ডেট দেওয়ার সাথে সাথে তাদের ডেট পড়বে, তাহলে তারা কিন্তু ভাইবা প্রস্তুতি নেওয়ার জন্য কম সময় পাবে। আর আপনি যদি শেষের দিকে করেন তা আপনার ডেটটা, ভাইবার ডেটটা কিন্তু শেষের দিকে পড়বে, তাহলে আপনি কিন্তু ভাইবার জন্য বেশি পড়াশোনা করতে পারবেন। আরেকটা সুবিধা হচ্ছে যে যারা প্রথম দিকে পরীক্ষা দিবে, ভাইবা পরীক্ষা ফেস করবে, তারা কিন্তু তাদের থেকে হুম তাদের থেকে আপনি কিন্তু ইনফরমেশন কালেক্ট করে আপনি পড়াশোনা করতে পারবেন ভাইবার জন্য, যে কি ধরনের ভাইবার প্রশ্ন করতেছে। হুম তারা ভাইবা থেকে বের হওয়ার পর তাদেরকে তাদের তাদেরকে জিজ্ঞেস করলে তারা কিন্তু বলবে যে আমাকে এই এই জায়গা থেকে প্রশ্ন করেছে। এইভাবে যদি আপনি দশ পনেরো জন মানুষের কাছ থেকে যদি আপনি শুনতে পারেন যে আসলে কি কি প্রশ্ন করা হচ্ছে, তাহলে আপনি বুঝে যাবেন যে প্রশ্নের ধরনটা কি, ভাইবা পরীক্ষায় কি জিজ্ঞাসা করতেছে। এছাড়াও আমি যেহেতু সহকারী শিক্ষক হিসাবে নিয়োগ পেয়েছিলাম বাইশ সালের নিয়োগে, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব যে আসলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কি ধরনের প্রশ্ন আপনাদের করতে পারে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আমার চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।